আর অনেক ভিডিওতে বলে যে ভাই আজকে একটা গরু থেকে 20,000 টাকা লাভ করছি, 30,000 টাকা লাভ করছি, এটা আসলে ভাই বাস্তব জীবনটা অনেক কঠিন। তাই আমি আপনাদেরকে বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিওর যে বিষয়টা হচ্ছে আমরা অনেকেই মনে করি যে গরুতে অনেক লাভ। অনেকেই ভাবে যে গরুর খামার করলে শুধু এই গরুর খামার উপর আমরা নির্ভরশীল করে চলতে পারবো, সেটা আসলে আদৌ সম্ভব নয়। কেননা আপনার পাশাপাশি আপনার অন্য ইনকামের জায়গাও লাগবে, শুধু এর উপর নির্ভরশীল করলে হবে না। ওদেরকে যে আপনি খাবার দিবেন, এই খাবারের টাকাটা আপনাকে আমার শুরুতেই কিন্তু আপনি টাকা পাইবেন না এখান থেকে। টাকাটা পাইলে আপনার একটু সময় লাগবে। আজকে যে কালকে যে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, এটা কিন্তু অনেক, এটা ভুল ধারণা। আমরা অনেকেই ভাবি যে এর উপর নির্ভরশীল করে আমাদের সংসার, আমাদের খামার চলবে, কিন্তু না, আমাদের খামার চালাতে হলে এর উপর শুধু নির্ভরশীল, গরুর খামারের উপর নির্ভরশীল করলে হবে না। আপনি যে কোনো একটা কর্ম আপনার করতেই হবে। আর যদি শুধু আপনি গরুর পিছনে সময় দেন, তাহলে আপনাকে আমি বলবো যে এটা একটাই বোকামি একটা, কারণ আপনার এখানে ইনকাম লাগবে এবং কি আপনার এখানে আপনি যেটা গরু থেকে যে আপনি টাকাটা পাবেন, এটা কিন্তু এই একদিনে দুই দিনে পাওয়াটা এটা সম্ভব না। আজকে এখানে ইনভেস্ট করলেন, কালকে ফেলবেন, এটা কিন্তু আসলেই একটা ভুল ধারণা। তাই আমরা সবসময় কাজ করব যে আমরা গরুর পাশাপাশি যেন আমরা অন্য যে কোনো একটা কিছু করে যেন করিয়া খাইতে পারি, মানে এর উপর যেন নির্ভরশীল না হই, আর এদেরকে যেন ভালো কিছু খাবার সংগ্রহ করে দিতে পারি, এরকম একটা ইনকামের একটা জায়গা লাগবে আমাদের। আর অনেক ভিডিওতে বলে যে ভাই আজকে একটা গরু থেকে 20,000 টাকা লাভ করছি, 30,000 টাকা লাভ করছি, এটা আসলে ভাই বাস্তব জীবনটা অনেক কঠিন। তাই আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা গরু খামারে আসতে চান, এখানে কিন্তু আপনারা আজকে ইনভেস্ট করবেন কালকে লাভ আসবে, এটা কিন্তু পুরোটাই ভুল ধারণা। কারণ এখানে আপনার লাভটা করতে হলে আপনার শরীর থেকে প্রচুর পরিমাণ ঘাম ঝরাতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য শক্তি লাগবে এখানে। ধৈর্য শক্তি যদি আপনি থাকে তাহলে আপনার খামারে আসবেন, কারণ এদের পিছনে আপনার শ্রম দিতে হবে। সব বিবেচনা করে আপনারা গরুর খামারে আসবেন।
আর অনেকেই বলে, দেখবেন যে অনেক ভিডিওতে বলে যে গরুর খামারে অনেক লাভ লাভ লাভ, কিন্তু লাভটা যে যারা করে হেরা জানে কতটুকু কষ্ট করে যে এখান থেকে লাভ করতে হয়। এখানে লাভটা শুধু খালি মুখে খালি বইলে হয় না, কিন্তু বাস্তবটা করতে অনেকটাই সময় লাগে। তাই আমি আপনাদেরকে বলবো, আমরা যারা গরু খামার করি তার পাশাপাশি যে কোনো একটা কর্ম করব, যাতে এই গরুর খাবার এই আমাদের কর্মের টাকা দিয়ে যেন গরুগুলাকে খাওয়াইতে পারি, আর যেন আমরা খামারটা সুন্দরভাবে চালাইতে পারি। আর পরবর্তীতে যে আপনার গরু থেকে লাভ হবে সেটা আপনার মানে একটা অনেক দূর, অনেক দূরের বিষয়। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা শুধু এখানে লাভ দেখে আপনারা যে গরু খামার আসবেন এটা না, এটার উপর আপনি নির্ভরশীল করলে আপনার সংসার চলবে না। তার জন্য আপনাকে যে কোনো কিছু একটা আপনার জায়গা অন্য মানে দুইটা আপনার দুই জায়গায় আপনার কর্ম থাকতে হবে। এক হচ্ছে আপনার খামারও করেন, অন্য জায়গায় আপনি ব্যবসা করেন বা যে কোনো কিছু করেন, সেটা আপনার থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে লাভবান হতে পারবেন। আর এখানে লাভটা তো আমি বললাম যে আজকে ইনভেস্ট করেন কালকে লাভ আসবে, এটা কিন্তু পুরোটাই ভুল ধারণা। কারণ আপনার এখন যে সময়, এই সময় কঠিন সময়, কারণ হচ্ছে খাদ্যের যে দাম, এই দামে এখন আমাদের টিকিয়ে একা খামার এই মুহূর্তে মানে অনেক কঠিন হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা খামারের পাশাপাশি অন্য যে কোনো একটা ইনকামের একটা জায়গা থাকুক, সোর্স থাকুক, যেখান থেকে আপনি কিছু পরিমাণ টাকা পান আর গরুগুলাকে যেন ভালোভাবে খাওয়াইতে পারেন, ফ্যামিলি নিয়ে যেন সুন্দরভাবে চলতে পারেন। আজকে এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে আমাকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।